এই হুজুর ভাই, আপনারা সাইড থেকে দেন, সাইড থেকে, আপনারা সাইড থেকে, সাইড থেকে।
আপনার
পিছিয়ে থেকে, আমরা পিছিয়ে থেকে, আমরা পিছিয়ে।
আমরা পিছিয়ে, হ্যাঁ, মনির ভাই, মনির ভাই, মনির ভাই।
।
আপনারা দেখছেন যে কোটা বিরোধী যে আন্দোলন, সেটা কিন্তু শিক্ষার্থীরা মিছিল নিয়ে এগিয়ে যাচ্ছে সামনের দিকে। এখানে হাজার হাজার শিক্ষার্থীরা কিন্তু অবস্থান করছে, সেই হাজার হাজার শিক্ষার্থীরা কিন্তু মিছিলে অংশগ্রহণ করছে। আমরা সেই শিক্ষার্থীরা কিন্তু এখানে হাজার হাজার শিক্ষার্থী প্রযুক্তি এবং আশেপাশে বিশ্ববিদ্যালয় এবং শিক্ষার্থী যারা আছে তারা কিন্তু ইতিমধ্যে চলে এসে এখানে হাজার হাজার শিক্ষার্থী কিন্তু আজকে এই আন্দোলনে শরিক হয়ে তারা কিন্তু কোটা বিরোধী আন্দোলনের স্লোগান দিচ্ছে। সবাই বলছে কোটা না মেধা, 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 এ ধরনের অসংখ্য স্লোগানে মুখরিত করে তারা কিন্তু আমরা দেখছি যে বলছিলাম যে অসংখ্য অনেকের হাতে কিন্তু প্লে কার্ড, আমরা অনেকের হাতে প্লে কার্ড দেখছি, সেই প্লে কার্ডে কিন্তু লেখা আছে কোটা না মেধা, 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 কোটা সংস্কার চাই। এ ধরনের অসংখ্য প্লে কার্ড হাতে নিয়ে তারা কিন্তু এগিয়ে যাচ্ছে।
মানে ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত। আমরা দেখছি যে হাজার হাজার ছাত্র শিক্ষার্থী কিন্তু আজকে এখানে অবস্থান নিচ্ছে এবং তারা স্লোগান দিয়ে কিন্তু রাজপথে তারা নামছে এবং তারা কিন্তু চলে আসছে এবং মিছিল নিয়ে কিন্তু তারা এগিয়ে যাচ্ছে শহীদ মিনারের দিকে। শহীদ মিনারে গিয়ে তারা হয়তো সেখানে তারা তাদের পরবর্তী কর্মসূচি তারা ঘোষণা করবেন। আমরা সেটা কিন্তু আমরা লক্ষ্য করছি। প্রশাসন কিন্তু শহীদ মিনারের দিকে মিছিলটি কিন্তু ঘুরিয়ে দিয়েছেন। প্রশাসন শহীদ মিনারের দিকে মিছিলটি ঘুরিয়ে দিয়েছেন এবং মিছিলটি টাঙ্গাইল শহীদ মিনারে গিয়ে কিন্তু সমাপ্ত হবে এবং সেখানে কিন্তু আমরা দেখব যে তারা তাদের পরবর্তী যে কর্মসূচি সেটা হয়তো তারা পরবর্তী ঘোষণা করবে। তারা কিন্তু অসংখ্য স্লোগান মুখরিত যে প্লে কার্ডগুলো তারা নিয়ে কিন্তু হাজির হয়েছে, তুমি কে আমি কে, রাজাকার রাজাকার, এই ধরনের অসংখ্য প্লে কার্ড। কি অবস্থা?
লাইভ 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 চলতেছে, লাইভ চলতেছে। হ্যাঁ, আমরা দেখছি যে যারা কোটা বিরোধী আন্দোলনের যে শিক্ষার্থী যারা আছে তারা টাঙ্গাইলের যে প্রধান সড়ক টাঙ্গাইল প্রেস ক্লাবের সামনে তারা একত্রিত হয়ে তারা কিন্তু এখন টাঙ্গাইলের যে ভিক্টোরিয়া রোডটি আছে সেই ভিক্টোরিয়া রোড হয়ে শহীদ মিনারে তারা যাবেন। শহীদ মিনারে গিয়ে তারা পরবর্তীতে তারা কিন্তু পরবর্তী কর্মসূচি ঘোষণা করবেন, এমনটি কিন্তু আমরা।
ওইদিকে যাও, ওইদিকের গাড়ি আটকাও, ওইদিকের গাড়ি আটকাও, ওইদিকের কাজ। এই যে আবার ওইদিকে যাবে।
এই এলোমেলো কে, এলোমেলো কে, এরা এইদিকে তো যাবে। এরা এইদিকে যায় কেন? এরা এইদিকে যাবে, এইদিকে। আমরা দেখছি যে কোঠা না মেধা মেধা, এই ধরনের অসংখ্য প্লে কার্ড নিয়ে কিন্তু তারা আজকে হাজির হয়েছে। তাদের যে মিছিলের যে স্লোগানটি আমরা সেটা দেখছি, কোঠা না মেধা মেধা, এই ধরনের অসংখ্য প্লে কার্ড নিয়ে কিন্তু আজকে এই সেই কোটা আন্দোলনের কেন শরিক হয়েছে। এই দেশের শিক্ষার্থীদের নিরাপত্তা কোথায়? দাবির ভাই বোনেরা কেন আজ রক্তাক্ত?
আমরা দেখছি যে হাজার হাজার শিক্ষার্থীরা কিন্তু এখানে আজকে অবস্থান নিয়েছে এবং হাজার হাজার শিক্ষার্থীরা তারা আজকে আসছে তাদের অধিকার রক্ষায়। তারা এমনটা কিন্তু বলছিলেন, দেশ কারো বাপের না এবং কোটা না মেধা মেধা, এ ধরনের অসংখ্য স্লোগানে মুখরিত করে তুলছে টাঙ্গাইলের পুরো শহর। এবং আমরা এই মুহূর্তে দেখছি যে টাঙ্গাইলের যে শহীদ মিনারে টাঙ্গাইল প্রেস ক্লাব থেকে তারা শহীদ মিনার মুখে
আচ্ছা, ওই দিকে একটু ঘোরাঘুরি করো।
কে বলেছে রাজাকার? কে বলেছে রাজাকার? মেধা না কোটা, মেধা না কোটা।
আমরা দেখছি যে হাজার হাজার শিক্ষার্থীরা কিন্তু আজকে টাঙ্গাইলে কোটা বিরোধী যে আন্দোলন সেটা কিন্তু তারা অংশগ্রহণ করছে এবং সেই কোটা বিরোধী আন্দোলনে আমরা দেখছি যে হাজার হাজার শিক্ষার্থীরা তারা কিন্তু মিছিল নিয়ে টাঙ্গাইলের যে প্রধান সড়ক, সেই প্রধান সড়ক কিন্তু প্রদক্ষিণ করছে। নিরাপত্তার জন্য আগে পিছনে পুলিশ কিন্তু মোতায়েন আছে। আমরা কিন্তু সেটা আমরা দেখছি যে শিক্ষার্থী যে মেয়েরা আছে তারা কিন্তু আজকে যে আন্দোলনটা, সে আন্দোলনে কিন্তু তারা ব্যাপকভাবে অংশগ্রহণ করছে এবং তারা তাদের যে দাবি, তাদের যে যৌক্তিক দাবিটি কি তারা পেশ করছে এমনটা তারা বলছিলেন। আমরা সেটাই কিন্তু দেখছি যে আমরা দেখছি যে হাজার হাজার শিক্ষার্থীরা আজকে কিন্তু সেই আন্দোলনে অংশগ্রহণ করছে এবং তারা কিন্তু আজকে কিন্তু তারা টাঙ্গাইলের যে মূল যে শহীদ মিনারটি আছে সেই শহীদ মিনারে কিন্তু তাদের আন্দোলন করার কথা ছিল, কিন্তু তারা শহীদ মিনারে যেতে পারেনি। টাঙ্গাইল সদর উপজেলা ছাত্রলীগ সেখানে অবস্থান নেওয়ার দরুন শহীদ মিনার বাদ দিয়ে তারা টাঙ্গাইল প্রেস ক্লাবের সামনে কিন্তু তারা অবস্থান নিয়েছিলেন এবং টাঙ্গাইল শহীদ মিনার থেকে কিন্তু তারা এখন টাঙ্গাইল শহরের যে মূল যে প্রদক্ষিণ শহরটি আছে সেই প্রদক্ষিণ করে তারা মূল সড়ক প্রদক্ষিণ করে তারা কিন্তু আবার তারা প্রেস ক্লাবের সামনে একত্রিত হবেন এবং তারা তাদের পরবর্তী কর্মসূচি তারা ঘোষণা করবেন। তারা অসংখ্য প্লে কার্ড হাতে নিয়ে তারা স্লোগান দিচ্ছে, কোটা না মেধা, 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 এই ধরনের অসংখ্য স্লোগানে তারা মুখরিত করে তুলছে।
হ্যাঁ, আমরা দেখলাম মিছিলটি টাঙ্গাইল শহরে প্রদক্ষিণ করছে, টাঙ্গাইল শহরে বিভিন্ন রাস্তা প্রদক্ষিণ করছে। আমি আপাতত লাইভ থেকে বিদায় নিচ্ছি, আপনাদের সাথে আবারও লাইভে যুক্ত হব, কারণ তাদের যে সর্বশেষ কর্মসূচি পরবর্তীতে কী হবে তারা কিছুক্ষণ পরেই তারা শহীদ মিনারে গিয়ে হাজির হবেন এবং পরবর্তী কর্মসূচি তারা ঘোষণা করবেন। আমি সেই সময় আপনাদের সাথে আবারও যুক্ত হব।